এখানে কোনো ভোট কারচুপি হয় নাই।
রেজাল্টটা যদি শিবিরের পক্ষে না গিয়ে ছাত্রদলের পক্ষে যেত, তাহলে কি ছাত্রদল বয়কট করতো? অবশ্যই বয়কট করতো না। তারা শুধু বয়কটের জিনিসটা না, মানে সকাল থেকে চেয়েছিল একটা গ্যাঞ্জাম লাগানোর জন্য। যেমন আমি রোকেয়া হলে থাকি, দুপুর 2টার আগ পর্যন্ত সুন্দরভাবে, 2টা বা 1টার আগ পর্যন্ত সুন্দরভাবে সকল শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে এসেছে এবং লাইনের পর লাইন ছিল ভোট দেওয়ার জন্য। কিন্তু তারা বিনা কারণে আমাদের শ্রদ্ধেয় মৌমানি ম্যামের সাথে যে বাজে একটা ব্যবহার করলো, শিক্ষার্থীদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করলো। কারণ তারা জানে যে রোকেয়া হলে সবচেয়ে বেশি ভোট কাস্ট হয়, আর কোনোভাবেই হোক সেখানে কোনো একটা গ্যাঞ্জাম লাগে হয়তো ভোটটা স্থগিত করার জন্য।
একটি দল এখানে অভিযোগ করেছে যে এই নির্বাচনে কারচুপি হয়েছে। আপনার কি মনে হচ্ছে, আসলে নির্বাচনটা কি সঠিক হয়েছে না কারচুপি হয়েছে?
না, এখানে হচ্ছে ওনারা একটা মিথ্যা অভিযোগ দায়ের করেছে। এখানে কোনো ভোট কারচুপি হয় নাই, কারণ এখানে শিক্ষার্থীরা মানে ভোটের যখন ফলাফল দিচ্ছিল ব্যবধানটা এত বেশি, বা 9,000, 10,000, 7,000, এই ভোটের সংখ্যাটা দেখে আসলে বোঝা যায় যে আবার এর পাশে যখন সংখ্যা বলছিল, রেজাল্ট দেওয়ার সময় শিক্ষার্থীরা সবাই স্লোগান দিচ্ছিল, উৎসব মুখর পরিবেশ ছিল। তো তাদের স্বতঃস্ফূর্ততা দেখেই বোঝা যায় যে আসলে ভোট কারচুপি হয় নাই, তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে।
যে একটি দল বলতে চাচ্ছে যে কারচুপি হয়েছে, আসলে কি কারচুপি হয়েছে না সুষ্ঠু নির্বাচন হয়েছে?
আচ্ছা দেখুন, আমি হচ্ছে রোকেয়া হলের একজন আবাসিক শিক্ষার্থী ছিলাম। আমি একদম সকাল 8টা থেকে কেন্দ্রে ছিলাম, 8টা থেকে একদম ভোট শেষ হওয়া পর্যন্ত আমরা কেন্দ্রে অবস্থান করেছিলাম। তো এখানে আমরা হাজার হাজার শিক্ষার্থী গিয়েছি, হাজার হাজার শিক্ষার্থীর কোনো ধরনের একটা দাবি ছিল, মানে ওরা কোনো ধরনের প্রতিবাদ করেনি যে নির্বাচনে কোনো ধরনের ভুল ত্রুটি হয়েছে বা কারচুপি করছে। কিন্তু ওই একটা বিশেষ দল যখন তারা জানেই যে ভোটের নির্বাচন যখন তাদের পক্ষে যাবে না, তাদের প্রতিপক্ষ দলে যাবে, তখন তারা একদম প্রথম থেকে চেয়েছে নির্বাচনটা কোনোভাবে হোক বানচাল করার জন্য। শুধু এখন না, তাদের আর এই প্ল্যান বা এই ডাকসু মানে যাতে না হোক এটা নিয়েও তারা অনেক ধরনের প্ল্যান করেছিল এই নির্বাচনটা বানচাল করার জন্য। তো সেই জায়গা থেকে আমি শুধু আমি না, যতজন শিক্ষার্থীর মতামত দিবেন তারা সবাই বলবে যে সকল কেন্দ্রে ভোট সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
ঢাবিতে কি কোনো স্টুডেন্ট কেউ কি বলেছে যে আমি আমার ভোট দিতে পারি না, এরকম কোন স্টুডেন্ট আছে?
না, আমরা এই পর্যন্ত কোনো ধরনের নিউজ পাইনি। আর এটা সত্যিও যে কোনো ধরনের শিক্ষার্থী এসে বলেছে যে তারা ভোট দিতে পারেনি, তারা সকলেই সুষ্ঠুভাবে ভোট দেওয়া সম্পন্ন করেছে।
ছাত্রদলের ভিপি প্রার্থী এবং উমামা ফাতেমা তারা যে নির্বাচন বয়কট করলেন, এটাকে কিভাবে দেখছেন?
আচ্ছা দেখুন, বয়কট করারও হচ্ছে স্পেসিফিক যুক্তি নির্ভর কোনো কারণ থাকে। তারা তো সেই যুক্তি নির্ভর কারণ কি সেটাই আমাদেরকে জানাতে পারেনি, তারা শুধু বলেছে বয়কট বয়কট। এখন ধরলাম যে এই রেজাল্টটা যদি শিবিরের পক্ষে না গিয়ে ছাত্রদলের পক্ষে যেত, তাহলে কি ছাত্রদল বয়কট করতো? অবশ্যই বয়কট করতো না। তারা শুধু বয়কটের জিনিসটা না, মানে সকাল থেকে চেয়েছিল একটা গ্যাঞ্জাম লাগানোর জন্য। যেমন আমি রোকেয়া হলে থাকি, দুপুর 2টার আগ পর্যন্ত সুন্দরভাবে, 2টা বা 1টার আগ পর্যন্ত সুন্দরভাবে সকল শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে এসেছে এবং লাইনের পর লাইন ছিল ভোট দেওয়ার জন্য। কিন্তু তারা বিনা কারণে আমাদের শ্রদ্ধেয় মৌমামা ম্যামের সাথে যে বাজে একটা ব্যবহার করলো, শিক্ষার্থীদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করলো, কারণ তারা জানে যে রোকেয়া হলে সবচেয়ে বেশি ভোট কাস্ট হয়, আর কোনোভাবেই হোক সেখানে কোনো একটা গ্যাঞ্জাম লাগে হয়তো ভোটটা স্থগিত করার জন্য। তো সেই জায়গা থেকে বলতে চাই, ওইটার পর থেকে হচ্ছে ভোটারদের সংখ্যা একটু কমতে থাকে। তো শিক্ষার্থী হিসেবে বলতে চাই, ওইখানে উপস্থিত ছিলাম ভোট কেন্দ্রে, আমরা কোনো ধরনের এরকম অভিযোগও পাইনি যে কারচুপি হয়েছে। সেই এক বিশেষ গোষ্ঠী তারা সবসময় চেয়েছিল ভোটটা যাতে না হোক, কোনো ধরনের ষড়যন্ত্র করে বানচাল করার চেষ্টা করতে।
নির্বাচনটা হলো, এই নির্বাচনটা কেমন হয়েছে, কতটুকু সুষ্ঠু হয়েছে বলে আপনি মনে করেন?
গতকালকে যে নির্বাচন হলো, আমি 2018-19 সেশনের শিক্ষার্থী, তো আমি এর আগে 2019 সালের নির্বাচনে ভোট দিয়েছিলাম। তো সৌভাগ্যক্রমে আমি গতকালকেও দ্বিতীয়বারের মতো ভোট দিলাম। আমার দৃষ্টিতে গতকালকের নির্বাচন 18 সালের 19 সালের নির্বাচন বা এর আগে যতগুলো নির্বাচন হয়েছে তার থেকে অনেক ভালো নির্বাচন একটা গতকালকে আমরা দেখেছি। শান্তিপূর্ণ একটা পরিবেশ ছিল, সারাদিন উৎসবমুখর একটা পরিস্থিতি ছিল এবং এমনকি ভোটার উপস্থিতিও অনেক বেশি ছিল, যেটা আগের বার আগে কখনো এতটা দেখা যায়নি।
আচ্ছা, এইখানে যে কারচুপির একটা অভিযোগ আনা হয়েছে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটা আমি যতটুকু নিজে দেখেছি আমার কাছে এরকম কিছু মনে হয়নি। এখন এটা যারা অভিযোগ আনতেছে তারা হয়তো এটার বিষয়ে বেশি ভালো বলতে পারবে।
এই কারচুপির অভিযোগ নিয়ে ছাত্রদল এবং উমামা আপু বয়কট করেছে নির্বাচনটাকে, আপনি এটাকেও কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
এই নির্বাচনটা হয়েছে, এটাতে কি কোনো কারচুপি হয়েছে কিনা?
আমার মনে হয় না কোনো কারচুপি হয়েছে এখানে, কারণ আমরা যারা সাধারণ ভোটার ছিলাম আমরা ভোট দিয়েছি, আর দেখেছিলাম খুবই সুন্দর পরিবেশ ছিল এবং গণনার সময় তো আমরা ভিতরে ছিলাম না, তবে আমরা দেখেছি ভালোভাবে সবকিছু শেষ হয়েছে, সম্পূর্ণ হয়েছে। আমার মনে হয় না কোনো কারচুপি হয়েছে।
আচ্ছা, গতকালকে নির্বাচনটাকে বয়কট করা হয়েছে, উমামা আপু এবং ছাত্রদল বয়কট করেছে, এই বয়কটটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
আর না, আমি আসলে তাদের এটা ব্যক্তিগত মতামত, আমি এখানে কোনো মন্তব্য করতে যাচ্ছি না, কারণ তাদের যেটা ভালো মনে হয়েছে তারা সেটা করেছে। তবে আমার মনে হয়েছে নির্বাচনটা ভালো হয়েছে, খুব সুষ্ঠু পরিবেশে হয়েছে আর কি।
যেহেতু মন্তব্য করতে চাচ্ছেন না, বয়কট করার মতন কোনো কিছু ঘটেছে কিনা?
আমার মনে হয় না এরকম কিছু, কারণ নির্বাচনটা ফলাফল গণনার ক্ষেত্রে আমি কিছু বলতে চাচ্ছি না, তবে নির্বাচন সুষ্ঠু পরিবেশে হয়েছে।
আর এমন কোনো শিক্ষার্থী কি বলছে যে আমি ভোট দিতে পারি নাই?
না, এখন অবধি না। আমরা যারা সাধারণ শিক্ষার্থী ছিলাম এমন কেউ বলতে পারেনি যে ভোট দিতে পারেনি, সবাই সুন্দরভাবে ভোট দিয়েছে না।
একদল দাবি করেছে যে নির্বাচনে কারচুপি হয়েছে, আসলেও কি কারচুপি হয়েছে?
না, আমি ভোট দিছি, আমি তেমন কিছু দেখি নাই, সুষ্ঠু হইতে হয়েছে। আমার ছিল উদয়ন স্কুলে, আমি যখন গেছি তখন আর কি ঢোকার সময় আর কি অনেক ভাইরে আর কি ই করছিল আর কি তখন, যে আমাকে ভোট দিন, আমাকে ভোট দিন, আমার তোমরা তো ভিতরে ঢোকার পর কিছু দেখিনি।
আচ্ছা, এতগুলো প্রার্থী, আপনি নাম্বার কিভাবে মুখস্থ রেখেছিলেন? এটা রাখতে কি কষ্ট হয়েছে?
না, আমি তো অনেকদিন ধরে ক্যাম্পাসে আছি, আমি দেখছি যে সবার নামই আর কি মুখস্থ আছে, নাম দেখে বেশিরভাগ দিছি, আর যাদের নাম মনে নেই তাদের ব্যালট নাম্বার লিখে নিয়ে গেছি।
নাম দেখে যে এই নির্বাচনটাকে বয়কট করা হয়েছে, আসলে বয়কট করার মতন এমন কি কোনো ঘটনা ঘটেছে?
আমার চোখে আমি দেখি নাই যে বয়কট করার মতো কিছু হয়েছে আর কি। নির্বাচন সুষ্ঠুই ছিল, পরিবেশও ভালো ছিল। এরকম সুষ্ঠু নির্বাচন আগে আমার মনে হয়নি।
নির্বাচনটা কেমন হয়েছে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
গতকালের নির্বাচন আমার দেখা মতো খুবই সুষ্ঠু এবং একটা গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে আর কি।
আচ্ছা, আমরা শুনতে পেয়েছি যে কারচুপির অভিযোগ এসেছে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
কারচুপি বলতে মানে আপনার কিছু দেখা গেছে, ইনকনভিনিয়েন্স দেখা গেছে, বাট এগুলো হচ্ছে আপনার কি বলবো এতটাও ওয়েল অ্যাকসেপ্টেড না, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার বিচ্ছিন্ন ঘটনা, ঠিক আছে, বিচ্ছিন্ন ঘটনা, এগুলোকে আমরা অতটা বড় করে দেখতেছি না, কারণ আমাদের যে প্রশাসন ওদের হচ্ছে নির্বাচন যে এই আয়োজনের অভিজ্ঞতা তো একটা নাই, এই কারণে হচ্ছে ওরা এগুলা ট্যাকল করতে পারে না।
হচ্ছে আবিদ ভাই তো ৫,০০০ সামথিং ভোট পেয়েছে, কিন্তু উনি বয়কট করলেন, এটা কি আসলে কিভাবে দেখছেন? এটা কি বয়কট করা ঠিক হয়েছে?
হ্যাঁ, বয়কট উনি ইনস্ট্যান্ট বয়কট করেছিল, আমরা এটা চোখ রাখছি, বাট এই আপনার কিছুক্ষণ আগে উনি একটা ফেসবুক পোস্ট করছে এবং উনি এটা একরকম ইনডিরেক্টলি অ্যাকসেপ্টও করে নিচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে, যদিও কারচুপি কিছু অভিযোগ থাকে, তারপরে উনি হচ্ছে ওনার যে স্ট্যান্ড ওইখান থেকে ইয়ে আসে, উনি শিক্ষার্থীদের বয়েসে কথা বলতে চেষ্টা করছে যে আমার যে ম্যান্ডেটগুলো ছিল, আমি ম্যান্ডেটগুলো নিয়ে আমি নির্বাচিত হয়েছি না হয়েছি এটা বিষয় না, আমি ওগুলো নিয়ে আমি কাজ করব। ওই ক্ষেত্রে উনি হচ্ছে ওনার স্ট্যান্ড অবশ্যই দুপুরবেলা ক্লিয়ার করে দিচ্ছে যে উনি নির্বাচিত যারা আছে ওনাদের সহযোগিতা যতটুকু পারে করতে পারে করবে, আর না হলে ওনার যে পার্সোনাল যতটুকু এরিয়া আছে উনি ওটা নিয়ে কাজ করবে আর কি।
দেখা যাচ্ছে মিছিলে যাচ্ছে ভয়ে, কিন্তু ব্যালট যেহেতু গোপনে দেওয়া হয়েছে কিন্তু তাদের ভোট দিচ্ছেন, এমন হচ্ছে কিনা?
এটা আপনি ভয় বিষয় না, আমি আপনার যে বড় মিছিলে যে কথা বললেন, মিছিল হচ্ছে এখন আপনার একটা ট্রানজিশন দেখবেন, ঠিক আছে, আপনার ট্রানজিশন 90 ট্রানজিশন একটা মানুষের মধ্যে ছিল হিরোইজম, যে আমি হিরো, আমি হাল্ক, তো মানুষ হিরোইজমকে পছন্দ করতো। বাট আফটার ফিট এখন কিন্তু যে পুকি জেনারেশন চলে আসছে, পুকিরা কি পছন্দ করে, একটু আদর্শ দোষ থাকবে, নেতা একটু হালকা মিষ্টি মিষ্টি কথা বলবে, যেমন শামীম কিন্তু খুবই হাইপে চলে আসছিল, বাট ভোট পায় কিন্তু সে তাকে সবাই পছন্দ করতো। আদর্শ দোষের ক্ষেত্রে আপনার ভোট ব্যাংকের ক্ষেত্রে শিবির কেউ আগে গেছে, আপনাকে বলি শিবির কি করছে, ওরা হচ্ছে দল বল নিয়ে আগায় নাই, ওরা কি করছে, ওরা ব্যক্তি, বাট ওরা একদিন থেকে না, ওরা হচ্ছে 5 তারিখের পর কি করছে যে যারা যারা দাঁড়াবে ওরা নিজেরা হচ্ছে সিগন্যাল পেয়ে গেছে, ওরা হচ্ছে নিজে নিজে ভালো ভালো কাজ করে, যে হলগুলোতে আপনার কি বিভিন্ন ধরনের কাজ, সেবামূলক কাজ শুরু করছে, ওগুলা দিয়ে মানুষ ওরা কি করছে, শিক্ষার্থীদের কাছে ওরা রিচ করে ফেলছে।
পার্সন টু পার্সন ফিল্টার।
ছাত্রদল কিন্তু ওরা করতে পারে না, কারণ ওরা হচ্ছে বড় বড় প্রোগ্রাম, ওদের হচ্ছে আবার পলিটিক্যাল অনেক ই থাকে, নিজেদের একটা এই এরিয়া দেখাইতে হয়, এরিয়া দেখানোর ক্ষেত্রে এটা হচ্ছে গতানুগতিক কনভেনশনাল যে রাজনীতি ছাত্র যেখানে ছিল, ওই কনভেনশনাল রাজনীতির ক্ষেত্রে শিক্ষার্থীরা হচ্ছে ওইখানে গেছে, বাট ওই কনভেনশনাল রাজনীতি তারা কিন্তু সেই ফিল করে নাই, সেই ফিল করে নাই, এই কারণে হচ্ছে, হ্যাঁ এই কারণে হচ্ছে ওই ওই জনসমর্থন দেখা গেলেও শিক্ষার্থীরা ডোর টু ডোর পৌঁছাটা, এই পৌঁছাটা হয় নাই, এই কারণে শিক্ষার্থীরা হচ্ছে ভোটটা ওইখানে ই করতে পারে না, ব্যালট করতে পারে না।
একটি দল এই নির্বাচনে কারচুপির অভিযোগ, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখেছেন?
কারণ হারলে নির্বাচন মানে না, এই মানে তত্ত্ব থেকে কিন্তু তারা বেরিয়ে আসতে পারেনি। যতটুকু মনে হয়েছে বিশ্ববিদ্যালয়ে একটু ভোটের যে যারা হারবে তারা একটু হয়তো অভিযোগ তুলতে পারে, কিন্তু সার্বিক দিক দিয়ে নির্বাচন সুষ্ঠুই মনে হয়েছে।
আবার বয়কটও করেছে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেই রায় দিয়েছে সেই রায়কে স্বাগত জানানো উচিত। আসলে এখানে বয়কটের রাজনীতি পরিহার করা উচিত। হারলে নির্বাচন মানি না, এই ধারণা থেকে সবারই বের হয়ে আসা উচিত।